কেউই সম্পর্ক ভাঙার জন্য প্রেমে পড়ে না, তবু কেন মানুষ চুপি চুপি পরকীয়া জড়িয়ে পড়ে? মনোবিজ্ঞান বলে, একটা নির্দিষ্ট চরিত্রের মানুষ ভুল সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকিতে থাকে। আজকে আমরা কথা বলবো মনোবিজ্ঞানের ভিত্তিতে সেই চার ধরনের মানুষকে নিয়ে, যারা সম্পর্ক থাকা সত্ত্বেও পরকীয়া জড়ানোর সম্ভাবনা বেশি। এই ভিডিওটা নারী বা পুরুষকে দোষারোপ করার জন্য নয়, বরং সম্পর্কের সমস্যাগুলো বুঝে নিজেকে ও নিজের সম্পর্ককে আরও শক্তিশালী করার জন্য। নম্বর এক, যারা সম্পর্কের মধ্যে উপেক্ষা অনুভব করে। মানুষ ভালোবাসা, যত্ন আর গুরুত্ব চায়। যখন একজন সঙ্গীর কাছ থেকে এই জিনিসগুলো পাওয়া যায় না, মনে এক ধরনের খালি জায়গা তৈরি হয়। এই শূন্যতা যদি অনেক দিন থাকে, তাহলে কিছু মানুষ ভুল জায়গায় সেই ভালোবাসা খুঁজে ফেলে। এরা আসলে পরকীয়া করতে চায় না, কিন্তু আবেগের ক্ষুধা তাদের বিপথে নিয়ে যায়। নাম্বার দুই, যারা মানসিকভাবে দুর্বল বা সিদ্ধান্তহীন। অনেক মানুষ আবেগ সামলাতে পারে না। হঠাৎ কারো প্রতি আকর্ষণ তৈরি হলে নিজেকে থামানোর মতো মানসিক শক্তি তাদের থাকে না। এরা সাধারণত না বলতে পারে না, নিজের সীমা রক্ষা করতে পারে না, অন্যের কথায় ভেসে যায়। ফলে গোপনে ভুল সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকি বেশি থাকে। নম্বর তিন, যারা নিজের সম্মান বা মূল্যবোধ হারিয়েছে। যখন কেউ নিজের ভিতরে নিজেকে কম মনে করে, তখন বাইরের মানুষের স্বীকৃতি খুব সহজেই তাকে টানে। যেমন, তুমি খুব সুন্দর, তোমাকে দেখলে ভালো লাগে, এমন কথাগুলো তাদের মনকে দুর্বল করে। নিজের প্রতি আত্মবিশ্বাস কম থাকলে ভুল সম্পর্কের দিকে ঝোঁক বাড়ে। নাম্বার চার, যারা অতীতের আঘাত থেকে বেরোতে পারেনি। কিছু মানুষ পুরনো সম্পর্কের প্রতারণা, অবহেলা বা মানসিক আঘাত বহন করে বেড়ায়। এই ক্ষতগুলো সময় মতো সারানো না হলে বর্তমান সম্পর্কেও নিরাপত্তাহীনতা তৈরি করে। ফলে সন্দেহ, একাকিত্ব, আবেগের ওঠানামা এসবের কারণে তারা বাইরে থেকে শান্তি খুঁজতে যায়। পরকীয়ার পিছনে সবসময় খারাপ মানুষ দায়ী নয়, বরং ভাঙা আবেগ, ভুল বোঝাবুঝি আর অসম্পূর্ণ সম্পর্ক দায়ী। তাই সম্পর্ক রক্ষা করতে হলে কথা বলতে হবে, বুঝতে হবে, সময় দিতে হবে, একে অপরকে গুরুত্ব দিতে হবে। শক্ত সম্পর্ক তৈরি করলে পরকীয়া কখনোই কাছে আসতে পারে না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর ভবিষ্যতে এমন বাস্তবমুখী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।